তো হ্যালো বন্ধুরা, দেখো সকাল না দুপুরই হয়ে গেছে, দুপুর দুপুর রেডি হয়ে কোথায় যাচ্ছি চলো তোমাদেরকেও নিয়ে যাই।
দেখো বেরিয়ে তো পড়লাম, বেরিয়ে পড়ে এই যে বাবু আবার রাস্তায় দাঁড়িয়ে বলছে lip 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 চাইছে যে ওকে নিয়ে যাওয়ার জন্য। আসলে অন্য লোকের কাছে না, আমরা সবাই মিলে যাবো বলেই। আর এইদিকে ওরা উঠে গেল, ওরা তিনজনে আগে চলে গেল, আর তারপরে আবার আমরা যাব। আমি আবার দাঁড়িয়ে রয়েছিলাম, এই দুজনে উঠে ভাই নিয়ে গেল, তারপর আবার দেখি এই দুজনে আসছে, দুজন তো আগে চলে গেছে, তারপর আবার এই দুজনে নিয়ে আসছে, তারপর এই দুজনের সঙ্গে আবার আমি যুক্ত হলাম। তো আমরা তিনজনে আবার রাস্তা দিয়ে হাঁটছিলাম আর হাঁটছিলাম আর তোমাদের সঙ্গে কথা বলতেছিলাম আর ভিডিও করছিলাম। আর এ যদি দেখে একবার ক্যামেরা তাহলে আর কোনো কথা নেই, তাহলে ক্যামেরা দেখে হাই হ্যালো তাকাতে থাকে। আর প্রচণ্ড বৃষ্টি হয়েছে, ওই দেখো তোমাদের আবার বলছে হাই হাই, এ ক্যামেরা দেখলে হলো। তারপরে আর কি এই যে দেখো মিষ্টি দোকানে চলে গেলাম, নানান রকমের মিষ্টি, এখান থেকে কিছু মিষ্টি নিয়ে নিলাম। পুজো দিতে যাচ্ছি, মিষ্টি তো নেওয়া দরকারি তাই না, মিষ্টি নিয়ে এই দেখো বেরিয়ে পড়লাম আমরা। আমরা বেরিয়ে পড়লাম। আর এত পরিমাণে বৃষ্টি হয়েছে না, কোথাও বেরোলে যদি বৃষ্টি পড়ে তখন ভীষণই খারাপ লাগে। আর এত বৃষ্টি হয়েছিলো আর হালকা হালকা হাওয়া, ওয়েদারটা খুব সুন্দর মিষ্টি ছিল, খুবই ভালো ছিল। কারণ অতটা বৃষ্টি বৃষ্টি হওয়ার কারণে অতটা রোদ নেই, একটু মেঘলা মেঘলা আর হালকা হালকা ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া হাওয়া, ভীষণ ভালোই লাগছিলো। আর এই দেখো এখানে চলে এসেছি, এটা কিন্তু সতী মায়ের বাড়ি, এটা অনেকেই জানো। আচ্ছা এখানে সতীমার বাড়ি কারা কারা চেনো একটু কমেন্ট করে জানাবে। এখানে দেখো এই যে ফুলের ডালা, পুজো দেওয়া ডালাগুলো নিয়ে বসে আছে, আর এখান থেকে যে যেমন পুজো দেবে সে নানান রকমের নানান দামে টাকা, নানান টাকার ডালা রয়েছে। আর এই দেখো এটা হচ্ছে ডালিমতলা, এখানে কিন্তু বিয়ে পুজো যে কোনো মানে অনুষ্ঠানের আয়োজন করা হয় এখানে। আর এখান থেকেই আমরা মোটামুটি আমাদের কাছাকাছি যারা আছে সকলে, আমরা কাছাকাছির এখান থেকে না, অনেক দূর থেকেই অনেক লোক আসে এখানে। আর এই ডালিম গাছের সুতো বাঁধলে, ঢিল বাঁধলে এখানে মনের ইচ্ছা পূরণ হয়। আর এই দেখো পুজো দেওয়ার জন্য, ও তোমাদের তো বলাই হয় না কি পুজো দেবো। আর এই যে আমার ভাই, ভাই আমার গাড়ি কিনেছে, আর গাড়িরই পুজো দিতে আমরা চলে গেছিলাম ওখানে, ভুলেই গেছিলাম। যাই হোক এই যে পুরোহিত মশাই পুজো দিচ্ছিল আর আমরা দেখছিলাম বসে বসে মন দিয়ে যে পুজোটা কীভাবে দিচ্ছে, সব ঠিকঠাক হচ্ছে কি না, আমরা তো অতটা জানি না। তারপর দেখছি সব নিয়মকানুন করছে, এগুলো দেখছিলাম বসে বসে। আর আমরা কিন্তু কজনে গেছি তোমরা তো দেখতেই পাচ্ছ। তারপরে পুজো সম্পূর্ণ হয়ে গেল। আর এই দেখো আবার এই যে তিলক চন্দন সিঁদুর ফুল টুল দিয়ে টিয়ে প্রথমে তো নারকেল জলটা দিয়ে দিল, তারপর এগুলো দিয়ে আবার পুজো দিল। আমি প্রথমে ভেবেছিলাম মনে হয় পুজো শেষ, তারপরে দেখলাম যে না এগুলো আবার বের করেছে, এগুলো দিয়ে ভালো করে পুজো টুজো দিল। আর আমরা তো ওখানে বসে রয়েছিলাম, আর বৃষ্টিও পড়ছিলো হালকা হালকা, বৃষ্টির কারণে কেমন একটা ভাল লাগছিলো না, আমরা এদিকটা দাঁড়িয়েছিলাম। তারপরে এই দেখো পুরো এরিয়াটা তোমাদেরকে একটু দেখাই। ওই দিন বেশি লোকজন ছিল না, ওই বৃষ্টির কারণে হয়তো অত লোকজন ছিল না। আর এই যে অনেক বহু পুরানো কিন্তু ডালিম গাছ, আর সতী মায়ের মেলায় তোমাদের সকলকে আসার নিমন্ত্রণ রইলো, সবাই কিন্তু চলে আসবে। আর এদিকে বাবু বসে বসে আবার ওর বড় মামার সঙ্গে কথা বলছিল আর কপালে টিপ দিয়েছিল, সেগুলো আবার দেখাচ্ছিলো, এই দেখো দেখো চুলগুলো অনেক বড় হয়ে গেছে তো তাই টিপটা দেখা যাচ্ছে না। আর এ হলো বড় মামা ভক্ত, বড় মামার সঙ্গে একদম সারাদিনের খোঁজ খবর খবর যদি না দিতে পারে তার একদমই ভালো লাগে না, সেও তারও ভালো লাগে না না নিতে পারলে। তাই দুজনের সঙ্গে বন্ডিংটা ভালো, মামা ভাগ্নে যেখানে বিপদ নেই সেখানে, ঠিক তো। আর আমি কি করব, আমি তো এই যে যাযাবরের মতো ঘুরছি ঘুরছি, কি আর করব, আমার কাজই তো তোমাদের দেখানো আমি কোথায় যাচ্ছি কি করছি। আর এই দেখো পুজো দেওয়া কিন্তু শেষ হয়ে গেছে, আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আর আমরা কিন্তু এখন হেঁটে হেঁটে যাচ্ছি। এই দেখো বৃষ্টি হওয়ার কারণে রাস্তা একদম ভিজে গেছে। আর আমরা এখন এই যে হাঁটা শুরু করেছি আর ছাতা নিচ্ছে হাতে, হালকা কিন্তু বৃষ্টি পড়ছিল, তারপরে ছাতা হাতে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। তো ভিডিওটা কেমন লাগে সব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।